এখানে প্রশ্ন বলেছে 3/5 এবং 4/5 এর মধ্যবর্তী 5টি পরিমেয় সংখ্যা নির্ণয় করো। লক্ষ্য করুন সলিউশন, এটিকে করার জন্য আমরা কি করব, এটিকে লিখে নিব 3/5 এবং 4/5। ঠিক আছে, এখানে কয়টি পরিমেয় সংখ্যা নির্ণয় করতে বলেছে? 5টি পরিমেয় সংখ্যা নির্ণয় করতে বলেছে। সেই জন্য আমরা এখানে নিউমারেটর এবং ডিনোমিনেটরের সঙ্গে 6 দ্বারা পূরণ করে নেব। এখানেও ঠিক একইভাবে 6 দ্বারা পূরণ করে নিব। ঠিক আছে, এখন দেখুন এখানে 3 6 গুণ 18, 5 6 গুণ 30। ঠিক আছে, এখানে হচ্ছে 4 6 গুণ 24, 5 6 গুণ 30, তাই তো? এখন এই 3/5 এবং 4/5 এর মধ্যবর্তী 5টি পরিমেয় সংখ্যা কী হবে? 18/30, এর পরের সংখ্যাটি কী হবে? 19/30, এরপরে হবে 20/30, তারপর হবে 21/30, 22/30, 23/30। লক্ষ্য করুন এখানে আমাদের এই 3/5 এবং 4/5 এর মধ্যবর্তী 5টি পরিমেয় সংখ্যা আমরা কি কি পেলাম? 19/30, 20/30, 21/30, 22/30 এবং 23/30। এটি কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ থাকলো। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন।